আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো মুসলমানদের একটি বিশেষ সম্প্রদায় সম্পর্কে, যার রীতিনীতি এবং কর্মকাণ্ড জানলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব ইসমাইলি মুসলিম সম্প্রদায়ের ব্যাপারে। ইসমাইলি মুসলিম সম্প্রদায়ের লোকেরা পঁচিশটিরও বেশি বিভিন্ন দেশে বসবাস করে। এই সম্প্রদায় আফগানিস্তান, পাকিস্তান, ভারত, বাংলাদেশ, আফ্রিকা, মধ্যপ্রাচ্য, ইউরোপ, উত্তর আমেরিকা এবং অস্ট্রেলিয়াতে বসবাস করে। বর্তমানে বিশ্বজুড়ে ইসমাইলি মুসলিম সম্প্রদায়ের জনসংখ্যা প্রায় দেড় কোটি। ইসমাইলি মুসলিম সম্প্রদায়ের লোকেরা অন্যান্য মুসলিম সম্প্রদায় থেকে সম্পূর্ণ ভিন্ন। ইসমাইলি মুসলমানদের বিভিন্ন নামে ডাকা হয়। তাদের মধ্যে কিছু নাম হল খোজা মুসলিম, আগা খানি মুসলিম এবং নিজারি মুসলিম। ইসমাইলি মুসলমানদের বিশ্বজুড়ে শক্তিশালী ব্যক্তিদের মধ্যে গণ্য করা হয়। বন্ধুরা, এখন এখানে একটি প্রশ্ন দেখা দেয় যে এই সম্প্রদায়ের উৎপত্তি কিভাবে হলো এবং কিভাবে তারা অন্যান্য মুসলিমদের থেকে সম্পূর্ণ আলাদা হলো। তাদের মধ্যে এমন কি আছে যা তাদের আজকে বিশ্বের শক্তিশালী সম্প্রদায়ের তালিকায় অন্তর্ভুক্ত করেছে? এই সম্প্রদায়ের উৎপত্তি কিভাবে হয়েছে তা আমরা এই ভিডিওর শেষে আলোচনা করব। তার আগে আমরা জানব কিভাবে এই গুটি কয়েক ইসমাইলি মুসলমান এমন কিছু করেছে যা তাদেরকে বিশ্বের শক্তিশালী সম্প্রদায়ের মধ্যে অন্তর্ভুক্ত করেছে। বন্ধুরা, ইসমাইলি মুসলমানদের তাদের নিজস্ব সিস্টেম পরিচালনার জন্য একটি সুসংগঠিত অভ্যন্তরীণ সরকার রয়েছে। এটি একটি সিস্টেম্যাটিক সরকারের মতো, যেখানে মন্ত্রণালয়ও থাকে এবং সেই মন্ত্রণালয়ের অধীনে ছোট ছোট বিভাগ অর্থাৎ ডিপার্টমেন্টগুলোও থাকে। প্রতিটি ডিপার্টমেন্টে তাদের নিজ নিজ এলাকায় গ্রামীণ স্তর পর্যন্ত সুসংগঠিতভাবে কাজ করে। এখানে ইমামের নীতিগুলো কঠোরভাবে অনুসরণ করা হয়। তাদের বর্তমান ইমাম বলেছেন যে তাদের ধর্মীয় এবং পার্থিব উভয় স্তরে শক্তিশালী হতে হবে। তাদের সর্বদা চেষ্টা করা উচিত যে তাদের সমাজ অন্য সম্প্রদায়ের সঙ্গে সমান তালে এগিয়ে চলবে। ইসমাইলি মুসলমানদের ইমাম শাহ করিম আগা খান বিশেষভাবে এই বিষয়টির উপর জোর দিয়েছেন যে তাদের সম্প্রদায়ের লোকজনকে অবশ্যই ইংরেজি ভাষা শেখা উচিত, ভালোভাবে পড়াশোনা করতে হবে এবং ব্যবসায় সবসময় এগিয়ে থাকতে হবে। একই সঙ্গে তাদের আধুনিকীকরণকেও গ্রহণ করতে হবে। ইসমাইলি মুসলমানদের বর্তমান ইমামের বক্তব্য অনুযায়ী ধর্মীয় নিয়মকানুন কঠোরভাবে মেনে চলার পাশাপাশি অবশ্যই আধুনিক মূল্যবোধগুলোও গ্রহণ করতে হবে। আধুনিক শিক্ষা যে কোনো মূল্যে অর্জন করতে হবে এবং সময়ের পরিবর্তনের সাথে সাথে জীবনধারা এবং আইন কানুনেও পরিবর্তন আনতে হবে। তাদেরকে রাজনীতি এবং বিতর্কিত মন্তব্য থেকে একেবারে দূরে থাকতে হবে এবং শুধু তাদের ধর্ম, পড়াশোনা এবং ব্যবসার উপর মনোযোগ দিতে হবে। এটি আগা খানি ইসমাইলি মুসলিম সম্প্রদায়ের একটি বিশেষ পরিচয়। এই নিয়ম থেকে কোনো ব্যক্তি পিছিয়ে আসতে পারে না। বন্ধুরা, ইসমাইলি মুসলমানদের আধুনিক উন্নয়নের জন্য তাদের আলাদা আলাদা বিভাগ রয়েছে।
যেমন হাউজিং, সংস্কৃতি, স্বাস্থ্য, শিক্ষা, যুব ও ক্রীড়া। এই সব কিছু পরিচালনার জন্য যথাযথ কাউন্সিলিংয়ের ব্যবস্থা রয়েছে এবং এটি নিশ্চিত করা হয় যে প্রতিটি ইসমাইলি মুসলমানের নিজের একটি বাড়ি থাকা উচিত। এ উদ্দেশ্যে তারা সমবায় গঠন করে, যার মাধ্যমে তারা সকলকে বাড়ি দেয়। ব্যবসার জন্য তাদের একটি বিশেষ বিভাগও রয়েছে, যাকে ইকোনমিক প্রোগ্রেস বোর্ড বলা হয়। সমস্ত ইসমাইলি মুসলমান এই বোর্ডে নিবন্ধিত থাকে, যেখানে তাদের জানানো হয় যে আগামী কুড়ি বছরে কোন ব্যবসা লাভজনক হবে, সেই ব্যবসা করার জন্য কোন ধরনের পড়াশোনা করতে হবে, কোথা থেকে প্রশিক্ষণ নিতে হবে, এই সমস্ত বিষয়ে দিক নির্দেশনা দেওয়া হয়। কোনো ব্যবসা শুরু করা থেকে শুরু করে সেটিকে সফলতার শীর্ষে পৌঁছানোর জন্য পূর্ণ সহায়তা দেওয়া হয় এবং সময়ে সময়ে কমিউনিটি ডেভেলপমেন্টের জন্য সেমিনার আয়োজন করা হয়। বন্ধুরা, মনোযোগ দিয়ে শুনুন, ইসমাইলি মুসলমানদের সিস্টেম কতটা শক্তিশালী এবং মজবুত। যখন তাদের সন্তানরা পাঁচ বছর বয়সে পৌঁছায়, তখন তাদের ধর্মীয় শিক্ষা দেওয়ার জন্য জামাতখানায় পাঠানো বাধ্যতামূলক হয়। সহজ ভাষায় বললে, ঠিক যেভাবে অন্যান্য মুসলমানদের জন্য মসজিদে প্রার্থনা করা হয়, তেমনই ইসমাইলি মুসলমানরা যে জায়গায় প্রার্থনা করে তাকে জামাতখানা বলা হয়। তারা তাদের সন্তানদের সেখানে পাঠায় যাতে তারা ইসমাইলি মুসলমানদের সমস্ত রীতিনীতি শিখতে পারে। এর জন্য নার্সারি, কেজি, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণী থেকে শুরু করে সপ্তম শ্রেণী পর্যন্ত তাদের শিক্ষা ব্যবস্থা রয়েছে। ইসমাইলি মুসলমানদের মধ্যে অযথা খরচ করা কঠোরভাবে নিষিদ্ধ, আর এটাই কারণ যে তাদের বিয়ে জামাতখানায় অনুষ্ঠিত হয়। বিয়ের পর কোনো বড় অনুষ্ঠান আয়োজন করা হয় না। ধনী হোক বা গরিব, বিয়ের পর সকলকে একটি করে চকলেট দেওয়া হয় এবং কোনো ধরনের পার্টি বা অন্য কোনো অনুষ্ঠান আয়োজন করা হয় না। ইসমাইলি মুসলমানরা কখনো তাদের মতবিরোধ নিয়ে আদালতে যান না। আইনগত সমস্যাগুলো সমাধানের জন্য তাদের নিজস্ব একটি বিভাগ রয়েছে। তারা তাদের বিবাদ সেই বিভাগে সমাধান করে। তালাক বা আর্থিক লেনদেনের যে কোনো সমস্যা সমাধানের জন্য তারা সেই বিভাগেই যায়। বিশ্বজুড়ে ইসমাইল মুসলমানরা আগা খান ডেভেলপমেন্ট নেটওয়ার্ক ফাউন্ডেশনের মাধ্যমে অনেক সামাজিক কল্যাণমূলক কাজ করে। তারা বসতি গড়ে, বাঁধ তৈরি করে, রাস্তা তৈরি করে এবং উন্নয়নমূলক কাজ করে। একই সঙ্গে তারা ঐতিহাসিক স্থাপনাগুলোরও পুনরুদ্ধার করে। বন্ধুরা, এগুলো ছিল ইসমাইলি মুসলমানদের কিছু নিয়ম, যার মাধ্যমে তাদের একটি শক্তিশালী সম্প্রদায় হিসেবে গণ্য করা হয়। এখন আমরা আলোচনা করব ইসমাইলি মুসলমানরা কিভাবে অন্যান্য মুসলমানদের থেকে আলাদা। প্রিয় বন্ধুরা, ইসমাইলি মুসলমানরা রমজানের রোজা পালন করে না। তাদের বিশ্বাস হলো বছর জুড়ে তিনশো পঁয়ষট্টি দিন আল্লাহর জন্যই রয়েছে, তাহলে শুধু এক মাসের জন্য কেন রোজা রাখা হবে? তারা মনে করে আপনি যে কোনো সময় রোজা রাখতে পারেন। এই সম্প্রদায়ের মধ্যে কোনো ব্যক্তির সাথে সাক্ষাৎ করলে তারা আদাব বা আসসালামু আলাইকুম বলে না।
বরং তারা ইয়া আলী মাদাদ বলে এবং উত্তরে ওয়া আলাইকুম আসসালামের পরিবর্তে মাওলা আলী মাদাদ বলে। ইসমাইলি মুসলমানদের উপাসনার জন্য মসজিদ থাকে না, বরং তাদের জামাতখানা থাকে। এই জামাতখানায় ইসমাইলি মুসলমানদের ছাড়া অন্য কাউকে প্রবেশ করার অনুমতি নেই। শুধু তাই নয়, জামাতখানায় পুরুষ ও নারীরা একসঙ্গে বসে উপাসনা করে। ইসমাইলিদের মধ্যে নামাজের কোনো ব্যবস্থা নেই। তারা পাঁচ ওয়াক্ত নামাজের পরিবর্তে তিন ওয়াক্ত দোয়া করে, সকাল, দুপুর ও সন্ধ্যায়। সকাল পাঁচটায় এবং সন্ধ্যা সাতটায় তারা দোয়া করে। সন্ধ্যার সময় তারা দুটি দোয়া একসাথে করে, যার মধ্যে একটি দুপুরের দোয়া অন্তর্ভুক্ত থাকে, কারণ দুপুরের সময় সাধারণত কাজের ব্যস্ততা থাকে। এই সময়ে মানুষ ব্যবসা বাণিজ্য, মিটিং, কলেজ ও স্কুলে যায়, যাতে কারো দৈনন্দিন কাজকর্মের সমস্যা না হয় এবং তারা উন্নতি করতে পারে। তাই দুপুরের পরিবর্তে সন্ধ্যায় একসাথে দুই দোয়া করা হয়। তাদের বিশ্বাস হলো দুনিয়ার কাজ এবং ধর্মকে একসাথে সামঞ্জস্য রেখে এগিয়ে যেতে হবে, এ কারণেই তারা এমনটা করে থাকে। নামাজের প্রসঙ্গে বলা হলে সাধারণত নামাজ মসজিদের বাইরে যে কোনো পবিত্র জায়গায়, যেমন পার্ক, পাহাড়, জঙ্গলে, বাস বা ট্রেনে আদায় করা যায়। কিন্তু ইসমাইলি মুসলমানদের দোয়া শুধুমাত্র জামায়াতখানায় করা হয়, অন্য কোথাও করা যায় না। ইসমাইলি মুসলমানরা এমন এক সম্প্রদায় যাদের কাছে ইমামের কথা চূড়ান্ত। তারা কোরআনের তাফসির তথা ব্যাখ্যা ইমামের মাধ্যমে গ্রহণ করে এবং তাদের জন্য ইমামের বার্তাই আল্লাহর বার্তা হিসেবে গণ্য হয়। ইসমাইলি মুসলমানদের মধ্যে কেউ হজ পালন করে না এবং তারা জুম্মার নামাজকেও মান্যতা দেয় না। তাদের মধ্যে বোরখা এবং জালিদার টুপি পরার প্রথাও নেই। প্রিয় বন্ধুরা, এখন আমরা আলোচনা করব এই সম্প্রদায়ের উৎপত্তি সম্পর্কে। যেমন আমরা জানি মুসলমানদের দুটি প্রধান সম্প্রদায় রয়েছে, একটি হলো সুন্নি এবং অন্যটি হলো shia. শিয়ারা একটি হাদিসের উপর ভিত্তি করে বলে থাকে যে মক্কা ও মদিনার মধ্যবর্তী গাদির খুম নামক স্থানে হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে তাকে তার উত্তরাধিকার হিসাবে ঘোষণা করেছিলেন। তিনি বলেছিলেন, আমি তোমাদের কাছে কোরআন ও আমার উত্তরাধিকার রেখে যাচ্ছি। এরপর থেকেই মুসলমানদের মধ্যে দুটি সম্প্রদায়ের উদ্ভব হয়, একটি হলো সুন্নি এবং অন্যটি হলো shia. সুন্নিদের মতে হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর চারজন খলিফা হয়েছিলেন, কিন্তু শিয়ারা খলিফাকে মান্য করে না, বরং তারা ইমামদের মান্য করে এবং প্রথম ইমাম হিসাবে হজরত আলীকে মানে। শিয়াদের মতে হজরত আলীর পর মোট বারো জন ইমাম রয়েছেন। শিয়াদের মধ্যেও দুটি প্রধান শাখা রয়েছে, একটি হলো ইমামিয়া অর্থাৎ ইসনা আশারা এবং অন্যটি হলো ইসমাইলি মুসলমান, যাদের আগা খানি বা খোজা মুসলমানও বলা হয়। প্রথম পাঁচজন ইমামের ক্ষেত্রে এই দুই shia সম্প্রদায় একই ছিল, তবে ষষ্ঠ ইমাম হযরত ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পর এই দুটি গোষ্ঠীর মধ্যে মতপার্থক্য শুরু হয়। এই মতপার্থক্য মূলত ইমাম জাফর সাদিকের বড় ছেলে হযরত ইসমাইল বিন জাফর এবং ছোট ছেলে মুসা কাজিমের ইমামত নিয়েছিল। যারা হযরত ইমাম জাফর সাদিকের বড় ছেলে হযরত ইসমাইল বিন জাফরকে তাদের ইমাম হিসেবে গ্রহণ করেছিলেন, তারা ইসমাইলি মুসলমান হিসেবে পরিচিত হন। আর যারা ছোট ছেলে মুসা কাজিমকে ইমাম হিসাবে মেনে নিয়েছিলেন তারা ইসনা আশারি নামে পরিচিত হন। ইসনা আশারি সম্প্রদায় তথা বারো জন ইমামকে মানে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর সুন্নিরা হযরত আবু বকর সিদ্দিককে তাদের খলিফা হিসেবে গ্রহণ করেন। তারপর খলিফা হযরত ওমর, খলিফা উসমান এবং শেষ পর্যন্ত শেরে খোদা হযরত আলীকে খলিফা হিসেবে মেনে নেন। সুন্নিদের মতে এই চারজনই খলিফা হিসেবে পরিচিত। প্রিয় বন্ধুরা, আমি আশা করি আজকের এই ভিডিওতে আপনি মুসলমানদের একটি ভিন্ন সম্প্রদায় সম্পর্কে জানতে পেরেছেন, যাদের ইসমাইলি সম্প্রদায় বা ইসমাইলি মুসলমান বলা হয়। এদের খোজা মুসলমান বা আগাখানি মুসলমানও বলা হয়। আমরা আশা করি আজকের এই তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে এবং আপনি এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পেরেছেন। আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে যাবেন। এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।